বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে জানাচ্ছি অগ্রিম রমাদান মোবারক। আশা করব আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই পরিবারকে নিয়ে বেশ ভালোই আছেন। আমিও আমার পরিবার সহ আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। আজকে চলে এসেছি রমাদানে ইফতার টেবিলের সবচেয়ে বেশি স্পেশাল এবং ছোট থেকে বড় সবারই পছন্দের, যেটিকে ছাড়া ইফতার টেবিল একদম অপূর্ণ মনে হয়, সেই alur chop এবং বেগুনির রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে কিভাবে বাসায় একদম দোকানের মতো পারফেক্ট বেগুনি এবং alur chop তৈরি করবেন তার A to Z recipe share করব। আশা করব আমার দেখানো সকল টিপস ফলো করে যদি আপনারা বাসায় এই alur chop বেগুনি বানান তাহলে আপনাদের বেগুনি এবং আলুর চপগুলো ঠিক এরকমই পারফেক্ট হবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি ভেষণের গোলাটা তৈরি করে নিব। তার জন্য আমি একটি বাটির মধ্যে চালনি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ ভেষণ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ উঁচু উঁচু করে চালের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি টালা জিরে গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এই ভেষণের গোলাটার মধ্যে চালের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার ব্যবহার করা হলে alur chop এবং বেগুনিগুলো অনেকটাই ক্রিস্পি হয়। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা অ্যাভেলেবেল না থাকে তাহলে চালের গুঁড়োটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভেষণের গোলাটা অনেকটাই পারফেক্ট হয়। এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে এখানে দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং একটি সম্পূর্ণ ম্যাগি মশলা ও স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা এবং কিছু কালো জিরে। এখানে বেকিং পাউডার এবং বেকিং সোডা ব্যবহার করার ফলে আপনাদের alur chop এবং বেগুনিগুলো অনেক সুন্দরভাবে ফুলে উঠবে। এখানে অবশ্যই আপনারা বেকিং পাউডার এবং বেকিং সোডাটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর কালো জিরেটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি কিন্তু প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে আলতো হাতে এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আপনার alur chop এবং বেগুনি কীরকম হবে তার কিন্তু সম্পূর্ণটাই ডিপেন্ড করে এই ভেষণের গোলার উপর। যদি আপনার ভেষণের গোলা পারফেক্ট না হয় তাহলে কিন্তু আপনার বেগুনি এবং alur chop কোনোভাবেই পারফেক্ট হবে না। আর তাই ভেষণের গোলাটা তৈরি করার সময় একদম পরিমাণ মতো পানি দিয়ে এর ঘনত্বটা বুঝে ভেষণের গোলাটা তৈরি করবেন, তখনই কিন্তু একদম পারফেক্টলি ভেষণের গোলাটা তৈরি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে বারবার করে মিশিয়ে এই ভেষণের গোলাটা তৈরি করে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এর ঘনত্বটা এরকম একটু ঘন ও আঠালো হয়ে আসছে। আর আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে ভেষণের গোলাটা ঠিক কীরকম হবে। এই পর্যায়ে আমার কাছে মনে হচ্ছে যে না, ভেষণের গোলাটা এখনও পারফেক্ট পজিশনে আসেনি।
এবার আমি আবারও সামান্য একটু পানি দিয়ে এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে এটা পারফেক্ট হয়েছে কিনা সেটা দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে আঙ্গুল চুবিয়ে যখন আঙ্গুলটা ভালোভাবে বেসনটা কোট করে রাখবে তখন কিন্তু বুঝে নিতে হবে যে বেসনের গোলাটা একদম পারফেক্ট হয়েছে। আর এই তো আমার বেসনটা একদম রেডি। এবার আমি alur chop বানাবো, তার জন্য কিন্তু এখানে আমি সেদ্ধ করে রাখা কিছু আলু নিয়ে নিয়েছি। এবার আমি হাতের মাধ্যমে এই আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোকে কিন্তু অবশ্যই ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন এর ভেতরে কোনো প্রকার লাম্পস বা দানা দানা ভাব একদমই না থাকে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিন্তু আলুগুলোকে খুবই ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে কুচি করে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই বেরেস্তাগুলো কতটা পারফেক্ট হয়েছে, ঝরঝরে হয়েছে। এবার দিয়ে দিয়েছি কিছু শুকনো মরিচ গুঁড়ো বা চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি একটি ম্যাগি মশলা, দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিলেই কিন্তু আমার অনেক বেশি মজাদার একটি আলুর ভর্তা রেডি হয়ে যাবে। এই আলুর ভর্তাটি দিয়েই কিন্তু আমি আজকে alur chop বানাবো। এখন আমি হাতটাকে ভালোভাবে ধুয়ে এসেছি। ধুয়ে এখানে পরিমাণ মতো আমি এখান থেকে আলুর ভর্তা নিয়ে নিয়েছি এবং কিছুটা মুঠো মুঠো করে দুই হাতের সাহায্যে আমি খুবই সহজে আলুর চপের শেপগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী আলুর চপের শেপ দিয়ে দিচ্ছি। আমি মাঝখানে কিছুটা মোটা রেখে আমি আলুর চপের শেপ দিতে পছন্দ করি। আপনারা যদি চান আপনারা আরও বেশি পাতলা করে আলুর চপের শেপ দিতে পারেন, তবে এরকমভাবে দিলে আলুর চপটা ফুলে খুবই সুন্দর দেখায়। আর এই তো একইভাবে আমি সবগুলো আলুর চপের শেপ দিয়ে দিয়েছি। আপনারাও একইভাবে আলুর চপের শেপ দিয়ে দিবেন। এবার আমি এদিক থেকে কিছু বেগুনকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বেগুনগুলোকে আমি তত বেশি পাতলা বা তত বেশি মোটাও রাখিনি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন এর পুরুত্বটা ঠিক কীরকম হয়েছে। এবার আমি এগুলোকে ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি প্যানের থেকে কড়াইয়ের মধ্যে alur chop ভাজতে বেশি পছন্দ করি। আমার কাছে মনে হয় প্যানের থেকে কড়াইয়ের মধ্যে alur chop ভাজলে আলুর চপগুলো বেশি সুন্দর হয়। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন কিন্তু আমি একটি আলুর চপের শেপকে বেসনের গোলায় কোট করে এই গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং যখন এই গরম তেলে এই আলুর চপগুলো একদম ফুলে তেলের উপরে ভেসে এসেছে তখন কিন্তু আমি এটিকে উল্টে অপর একটি alur chop দিয়ে দিয়েছি। ঠিক একই প্রসেসে আমি সবগুলো alur chop এখানে দিয়ে দিব।
একসাথে কখনোই এই সবগুলো alur chop দিতে যাবেন না, এতে করে একটির গায়ে অপরটি লেগে এই আলুর চপের শেপ কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তাই এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এই পদ্ধতিটা অবলম্বন করলে আপনারাও এরকম পারফেক্ট আলুর চপের শেপ ভেজে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো আলুর চপকে কিন্তু ঠিক একইভাবে দিয়ে দিচ্ছি। আর যখন এই আলুর চপগুলো ভাজবেন তখন কিন্তু সম্পূর্ণ ভাজার সময় চুলার আঁচটা একদম মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবেন। এতে করে কিন্তু পারফেক্ট মুচমুচে alur chop আপনারা ভেজে নিতে পারবেন। আমি প্রায় ছয় থেকে সাত মিনিট সময় ধরে এই আলুর চপগুলোকে ভেজে নিয়েছিলাম। এর মধ্যেই কিন্তু আমার আলুর চপগুলো অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পারফেক্টভাবে উপর থেকে কালার চলে এসেছে এই আলুর চপগুলোর, আর ফুলে তো একদম টইটুম্বুর হয়ে গিয়েছে। মাশাআল্লাহ অনেক বেশি পারফেক্ট হয়েছে আমার আলুর চপগুলো। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। এবার এই আলুর চপগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তাই ইফতার টেবিলে কিন্তু অবশ্যই এই alur chop বানালে আমার রেসিপিটি ফলো করে একবার বানাবেন, দেখবেন আপনাদের alur chop কতটা পারফেক্ট হয়। এখন আমি বেগুনিগুলোকেও ভেজে নিব, তার জন্য কিন্তু আমি তেলটা এই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এখন বেগুনিগুলোকে ভেজে নিব এই প্যানের মধ্যে। তার আগে বেগুনগুলোর উপরে কিছুটা লবণ মাখিয়ে এই বেসনের মধ্যে কোট করে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি, এর থেকে বেশি বাড়িয়ে দিবেন না, এতে করে দেখা যাবে এই বেগুনিগুলো চটজলদি তো হয়ে গিয়েছে, উপর থেকে তো কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে একদম পারফেক্ট মুচমুচে হবে না। তাই বেগুনি ভাজার সময় সব সময় আঁচটা রাখবেন একদম মিডিয়াম টু হাই ফ্লেমে, এতে করে পারফেক্ট বেগুনি আপনারা ছয় থেকে সাত মিনিটের মধ্যেই পেয়ে যাবেন। আর খেয়াল করলে দেখতে পাবেন আমি কিন্তু এগুলো যেন একটির গায়ে অন্যটি লেগে না যায়, তার জন্য কিন্তু যখন একটি ফুলে উপরে উঠে গিয়েছে, অর্থাৎ কিছুটা ভাজা হয়ে গিয়েছে, তারপর কিন্তু আমি অন্য আরেকটি বেগুনি এখানে আমি দিয়েছি। তো অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন যেন বেগুনি একটির গায়ে অন্যটি লেগে না যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে আমি এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর অনেকটা ক্রিস্পি এবং মুচমুচে হয়েছিল এই বেগুনিগুলো। এবার যখন এগুলো ভাজা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি তেল ছড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে আমার বেগুনিগুলো। তো এবার আপনাদের কাছে এগুলোকে আমি সার্ভ করে দেখাচ্ছি মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে আমার আলুর চপটা।
প্রথমে আমি আপনাদেরকে আলুর চপটা এভাবে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা উপর থেকে যেরকম হয়েছে একদম পারফেক্ট, ভেতর থেকেও একদম ইয়ামি হয়েছিল আর অনেক বেশি মজার হয়। এভাবে যদি আপনারা আলুর চপ এবং বেগুনি বানান তাহলে হান্ড্রেড পারসেন্ট দোকানের মতো বেগুনি এবং alur chop আপনারা বাসায় তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এবার আপনাদেরকে বেগুনিগুলোকে দেখিয়ে দিচ্ছি। আলুর চপগুলোর মতো বেগুনিগুলোও কিন্তু অনেক বেশি পারফেক্ট এবং অনেক বেশি মজার হয়েছিল। তো ইফতার টেবিলের মূল আইটেম alur chop এবং বেগুনির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।